ভাই দাঁড়ান, ঘুম থেকে উঠে যদি আপনি এই তিনটি কাজ করেন তাহলে সারাদিন আপনার এলোমেলো লাগবে, কারণ দিনটাই আপনি ভুলভাবে শুরু করছেন। আমরা অনেকেই বলি সকাল থেকেই মন ভালো থাকে না, কিন্তু সমস্যা রাতে না, সমস্যা ঘুম থেকে ওঠার পরের কিছু অভ্যাসে। চলুন সরাসরি মূল কথায় যাই। নাম্বার এক, উঠেই মোবাইল দেখা। চোখ খুলেই মোবাইল ধরা, এই এক কাজে আপনার ব্রেইন অন্য মানুষের জীবন দিয়ে দিন শুরু করে। এর ফলে কি হয়? মন অস্থির হয়, মনোযোগ কমে, নিজের কাজের ইচ্ছা নষ্ট হয়। নাম্বার দুই, অ্যালার্ম বারবার বন্ধ করা। ভাই আর পাঁচ মিনিট, আর পাঁচ মিনিট, এই অভ্যাসটাই আপনার ধীরে ধীরে ডিসিপ্লিন নষ্ট করে। সকালবেলা যে নিজেকে কথা শোনাতে পারে না, দিনের বেলায় সে কাজও পিছিয়ে দেয়। নাম্বার তিন, নেগেটিভ চিন্তা বাদ দিয়ে শুরু করুন। আজকে কিছু হবে না, এই কথা নিজের মুখে বলা মানে নিজের বিরুদ্ধে কথা বলা। ব্রেইন যেটা শোনে সেটাকেই সত্য ধরে নেয়। ভাই এই তিনটা কাজ থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। এর জন্য কাল থেকে তিনটি ছোটো ছোটো কাজ করুন। উঠেই মোবাইল নয়, প্রথমে এক গ্লাস পানি পান করুন, প্রথম অ্যালার্মেই উঠে পড়ুন, নিজের মনে একটা ভালো কথা বলুন। ভাই জীবন একদিনে বদলায় না, কিন্তু দিনের শুরুটা বদলালে জীবন বদলাতে শুরু করে। এই তিনটার মধ্যে কোনটা আপনি করেন কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর এমন ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।